পীরের আবশ্যকতা। একজন কামেল পীর নিতান্ত প্রয়োজন। তিনি হবেন আধ্যাত্মিক সফরসঙ্গী। অধিকন্তু তাকে পথের সরলতা ও বন্ধুরতা এবং উঁচুনিচুর জ্ঞান দিবেন।
दिल के
আল্লাহ তায়ালা ইরশাদ করেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় কর এবং তার পথে অসিলা তালাশ কর।
क्यों थक गए, क्यों रुक
সূরা মায়েদা আয়াত তিন পাঁচ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার সাহাবায়ে কেরাম হচ্ছেন তারকাতুল্য।
खामोश ये जहां
তাদের মধ্যে যাকেই তোমরা অনুসরণ করবে হেদায়েত প্রাপ্ত হবে। গি আহকাম ফি উসুলিল কুরআন এক চার চার পাঁচ। উপরে উল্লেখিত আয়াতে কারিমা ও হাদিস হতে প্রতীয়মান হয় যে হেদায়েতের সুমহান লক্ষ্যে উপনীত হওয়ার জন্য কোনো আহলুল্লাহকে জীবনের ইমাম বা রাহবার হিসেবে গ্রহণ করা আবশ্যক। ইমাম গায়ালি রহ এহয়াউল উলুম গ্রন্থে বর্ণনা করেছেন, রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উম্মতের মাঝে নবীর মর্যাদা যেমন স্বীয় অনুসারীদের মাঝে শায়েখের মর্যাদা তেমন। ঘি এর মর্মার্থ হচ্ছে, শায়েখে কামেল নবীর স্থলাভিষিক্ত হয়ে তারই মতো মানুষের মাঝে রাসূলওয়ালা কাজের খেদমত আঞ্জাম ও উম্মতকে সঠিক পথের সন্ধান দেন, সাথে সাথে তাদেরকে বিপদগামিতা ও বিভ্রান্তি থেকে রক্ষা করেন। এভাবেই তিনি নবীর মতোই আপন অনুসারীদের নাজাতের অসিলা হন। ইমাম গায়ালি রহ আরও বলেন, শায়েখের এ অসামান্য মর্যাদা তার অঢেল ধনসম্পদ ও সুনিপুণ অঙ্গসৌষ্ঠব ও আকর্ষণীয় দৈহিক অবকাঠামোর জন্য প্রদান করা হয়নি, বরং প্রদত্ত হয়েছে তার হেদায়াতের অভিজ্ঞতা ও পথনির্দেশনার বিশেষ যোগ্যতার কারণে। তাই তো দেখা যায়, কেবল সম্ভ্রান্ত পরিবার ও অভিজাত বংশের লোকজনই নয়, বরং নিম্ন বংশের দরিদ্র ও ভিন্ন শ্রেণী পেশার মানুষও এ সম্মানের অধিকারী হয়েছেন। সুতরাং শায়েখ যে আকারাকৃতির অধিকারী বা যে বংশেরই হন না কেন, সেটা মুখ্য নয়, বরং তিনি যে পথের যাত্রী, সে পথের আসন্ন আশঙ্কা ও বিপদাপদ সম্পর্কে ওয়াকিফহাল কিনা এটিই হচ্ছে মূল বিবেচ্য, যাতে তিনি মুরিদ বা মুজাহিদগণকে লাভ লোকসান ও হিতাহিত সম্পর্কে অবহিত করতে পারেন। একজন হক্কানি পীরের প্রধান ও মৌলিক দায়িত্ব হল মুরিদানের অন্তরে এ বুঝ জাগরূক করার চেষ্টা করা যে তরিকতের কষ্টিপাথর হচ্ছে কুরআন, হাদিস, ইজমা ও কিয়াস। যে কোনো তরিকা এ কষ্টিপাথরে যাচাই ও নিরূপণে সঠিক প্রমাণিত হলে তা নিঃসন্দেহে গ্রহণযোগ্য, অন্যথায় প্রত্যাখ্যাত। হক্কানি পীরের হাতে বায়াত হতে পারা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। তার সোহবতে বসাও অনেক বড় নেয়ামত। একটি সহিহ হাদিসে রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ সহচর ও নেক সাথী সম্পর্কে যা বলেছেন, একজন খাঁটি পীর অবশ্যই সে অনুযায়ী নিজেকে তৈরি করে থাকেন। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৎসঙ্গীর দৃষ্টান্ত হচ্ছে আতর বিক্রেতার মতো, সে আতর না দিলেও অন্তত তার সুগন্ধি থেকে কখনো বঞ্চিত হবে না। পক্ষান্তরে অসৎসঙ্গীর উদাহরণ কর্মকারের মতো, তার আগুন শরীর বা কাপড় দগ্ধ না করলেও তার ধোঁয়া ও দুর্গন্ধ অবশ্যই তাকে পীড়া দিবে, অস্থির করে তুলবে। মুরিদ হতে চাইলে খুব যাচাই বাছাই করে নিবে যে পীর সাহেব কামেল বা অনুসরণযোগ্য কিনা। কেননা এ পথ অন্বেষীদের অনেকেই বদবিন ও গোমরাহ পীরের খপ্পরে পড়ে ধ্বংস ও বরবাদ হয়ে গেছে। সত্য কথা বলতে কি, পিয়ে অনুসন্ধান ও যাচাইয়ের কাজটা পুরোপুরি সঠিক ও নির্ভুল না হওয়ার কারণেই এ পথে সবচেয়ে বড় বিপদ নেমে আসে। আল্লাহ তায়ালা বলেন, যখন জান্নাতবাসীগণ ও জাহান্নামবাসীরা নিজ নিজ ঠিকানায় চলে যাবে তখন শয়তান চিৎকার করে বলবে। সূরা ইব্রাহিম আয়াত দুই দুই। হে লোক সকল, আল্লাহ তায়ালা তোমাদের সাথে সত্য ওয়াদা করেছিলেন, তোমরা নেক কাজ কর, তবে জান্নাত পেয়ে চিরসুখী হবে। নবিরাসুলের কথা অমান্য করলে তোমাদের নিবাস হবে জাহান্নাম। তবে আমি মিথ্যা অঙ্গীকার করেছিলাম, যদি তোমরা শরীয়তের বন্ধনমুক্ত হতে পারো তাহলে সুখস্বাচ্ছন্দ্যে থাকবে। অযথা হিসাব নিকাশের চিন্তা করলে অভাবন্টন লেগেই থাকবে, বিত্তসম্পদ ও প্রাচুর্যের মুখ কখনও দেখবে না। আমার অঙ্গীকারের পক্ষে কোনো দলিলও পেশ করিনি। আমি তোমাদের কেবল আহ্বান করেছি, আমার আনুগত্য করতে তোমাদের বাধ্য করিনি। তোমরা স্বেচ্ছায় সানন্দে আমার পিছনে চলেছ, যার পরিণতি আজ তোমরা ভোগ করছ। সুতরাং আজ তোমরা আমাকে ভর্ৎসনা কর না, নিজকেই নিজে ভর্ৎসনা কর গু। সমাজে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা মানবরূপী শয়তান তথা ভণ্ডপীরের ফাঁদে পড়ে নিজের দিনকে বরবাদ করেছে। কিয়ামত দিবসে তাদেরকে পরিণতি অবশ্যই ভোগ করতে হবে। তখন তারা নিশ্চয়ই লজ্জিত ও অনুতপ্ত হবে, কিন্তু তখনকার লজ্জা কেবল দুঃখই বাড়াবে। খুব ভালো করে বুঝতে হবে, এ ভয়াবহ পরিণতি ও বিভ্রান্তির পেছনে প্রধান কারণ হচ্ছে শায়েখ বা পীর বাছাইয়ের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত গ্রহণ। কারও বাহ্যিক দরবেশি দেখে মোটেই প্রভাবিত হওয়া যাবে না, বরং শায়েখ ধরতে হলে তার দিনই পরিপক্কতার ব্যাপারে নিশ্চিত হতে হবে। রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কলবের হালত ও আকিদা সম্পর্কে ওয়াকিফহাল না হয়ে কেবল বাইরের দিনদারি দেখে আনন্দিত হবে না। অর্থাৎ কোনো ব্যক্তির হক ও নাহক হওয়া নির্ভর করে তার আকিদা শুদ্ধাশুদ্ধির উপর। বস্তুত আল্লাহ তায়ালার নিকট কলবের ভালোমন্দ অবস্থার যথেষ্ট গুরুত্ব রয়েছে। অতএব যার অন্তর নষ্ট হয়ে গেছে তার বাহ্যিক ইবাদত যতই ভালো হোক না কেন আল্লাহ তায়ালার কাছে তা পছন্দনীয় নয়। পরন্তু এমন লোকের অনুসরণ করে হেদায়াত লাভের আশা দুরাশারই নামান্তর। মনে রাখতে হবে, সাধারণভাবে সমস্ত নবিরাসুল এবং বিশেষভাবে সাইয়েদুল মুরসালিন হরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করা ফরে। কারণ ইসলাম ধর্মের মৌলিক বিষয়াবলী যেমন আল্লাহর জাত ও সিফাতের পরিচয়, নবিরাসুল, ফেরেস্তা ও আখেরাত সম্পর্কিত যাবতীয় বিষয়ে সকল নবিরাসুল একমত। এতে সামান্য দ্বিমত কারণেই। আখেরি নবী হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের ফলে অপরাপর নবিরাসুলগণের শরীয়তের হুকুমাহকাম কিয়দংশ আমলের ক্ষেত্রে মাগ বা রহিত হয়েছে বটে, কিন্তু উসুলে দিন তথা ইসলামের মৌলিক বিষয়াদিতে কোনরূপ পরিবর্তন ঘটেনি। উদাহরণস্বরূপ, পূর্ববর্তী শরীয়তে প্রত্যহ পঞ্চাশ ওয়াক্ত নামায় ফরে ছিল, কিন্তু শরীয়তে মুহাম্মদীতে কেবল পাঁচ ওয়াক্ত নামায় ফরায় করা হয়েছে। দিনের মূল অর্থাৎ আকায়েদে দিনের ক্ষেত্রে পরিবর্তনের কোনো দৃষ্টান্ত পাওয়া যায় না। অনুরূপ চার ইমামের পারস্পরিক ইখতিলাফ ও মতানৈক্য কেবল আহকামে শরীয়তের শাখা প্রশাখার মধ্যে সীমিত। আকায়েদ ও উসুলে দিনের ক্ষেত্রে তাদের মত অভিন্ন।
উদাহরণস্বরূপ নামায় মোট পাঁচ ওয়াক্ত এ ব্যাপা কোনো ইমামই দ্বিমত পোষণ করেননি। তবে হ্যাঁ, রাফি ইয়াদাইন অর্থাৎ তাকবীরের সময় হাত উঠানে নিয়ে ইখতিলাফ রয়েছে। কারো নিকট এটি সুন্নত, কারো নিকট সুন্নত নয়। উসুলে দ্বীনের ক্ষেত্রে বিভ্রান্তির পরিণতি নিঃসন্দেহে বিদআত ও গোমরাহি। এর থেকে পরিত্রাণের জন্য কিতাবুল্লাহ, সুন্নতে রাসূল ও ইজমায়ে উম্মতের অনুসরণই হচ্ছে একমাত্র পথ, উপায়। আইম্মায়ে মুজতাহেদিন শাখাগত মাসালায় যে দ্বিমত পোষণ করেছেন সেটি মূলত উম্মতের জন্য রহমত। কারণ এর ফলে মুসলিম উম্মাহর জন্য শরীয়ত অনুশীলনের পথ প্রশস্ত হয়েছে। এখন যে কোনো একটি মতের উপর আমল করলেই তা আল্লাহর নিকট কবুল হবে। মুজতাহিদ যদি ইজতেহাদে ভুলও করেন, তবুও রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষিত প্রতিশ্রুতি মোতাবেক তিনি একটি সওয়াব পাবেন। আর যদি সঠিক সিদ্ধান্তে পৌঁছতে সক্ষম হন, তাহলে পাবেন দ্বিগুণ সওয়াব ও পুরস্কার। সুতরাং যিনি চার মায়হাবের কোনো এক মায়হাবের অনুসরণ করবে, আকিদা বিশ্বাস কুরআন, সুন্নাহ ও ইজমায়ে উম্মতের আওতাভুক্ত হয়, সাথে সাথে যদি তিনি তরিকত ও হাকিকতের বিশেষ ইলম ও অভিজ্ঞানেও পারদর্শী, এমন মনীষী অবশ্যই শায়েখ ও পীর হওয়ার যোগ্য।